জয় হিন্দ বন্ধুরা, welcome to KBS group of coaching. KBS group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তোমরা সকলেই জানো যে তোমাদের ssc gd পরীক্ষা কিন্তু চলেই এসেছে। সেই ssc gd পরীক্ষাকে লক্ষ্য করে আজকে static gk থেকে কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমাদের সামনে নিয়ে এসেছি। তো চলো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের হেল্পফুল হবে।
আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে বেদ সমাজের স্থাপনা কোথায় হয়েছিল? তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু বেদ সমাজের স্থাপনা হয়েছিল মাদ্রাসে। এবার তোমাদের বেদ সমাজ সম্বন্ধে কিছু অ্যাডিশনাল ইনফরমেশন মনে রাখতে হবে। তো এই বেদ সমাজ যে ছিল, এই বেদ সমাজকে কিন্তু ব্রহ্ম সমাজের দ্বারা ইন্সপায়ার্ড হয়ে 1864 খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেন এবং শ্রীধরালু নাইডু এই দুজন ব্যক্তি বেদ সমাজকে স্থাপনা করেছিলেন। অর্থাৎ আমাদের এটাও মনে রাখতে হবে যে বেদ সমাজ 1864 সালে কেশবচন্দ্র সেন এবং শ্রীধরালু নাইডু এই দুজন ব্যক্তি মাদ্রাসে স্থাপনা করেছিলেন। পরের কোশ্চেনে বলা রয়েছে রোভার্স কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে অ্যান্সার হয়ে যাবে ফুটবল। তাহলে আরও কয়েকটা কাপের নাম জেনে নেই। এই ফুটবলের আবার আরও দুটো কাপ আছে, যার নাম হচ্ছে ডুরান্ড কাপ এবং সন্তোষ ট্রফি। এই দুইটা কাপও কিন্তু ফুটবলের সঙ্গে যুক্ত। এবার হকির সঙ্গে কিছু কাপ জেনে নেই। হকির সঙ্গে যেমন রয়েছে আগা খান কাপ, ধ্যানচাঁদ ট্রফি, এই দুটোও কিন্তু হকির সঙ্গে যুক্ত। এরপরে ক্রিকেটের সঙ্গে কিছু কাপ রয়েছে, যেমন Deodhar trophy, CK Naidu trophy, আমরা সকলে জানি রঞ্জি ট্রফি, ইরানি কাপ, এগুলো কিন্তু সবই ক্রিকেটের সঙ্গে যুক্ত। তো তোমরা এই অ্যাডিশনাল ইনফরমেশনগুলো মনে রাখবে। চলো পরের কোশ্চেন দেখে নিই। পরের কোশ্চেনে বলা রয়েছে ভারতীয় সংবিধানের 50তম সংশোধন কবে হয়েছিল? তো 50তম সংবিধান সংশোধন হয়েছিল কিন্তু 1984 সালে। এবার ফার্স্ট সংবিধান সংশোধন কবে হয়েছিল? ফার্স্ট সংবিধান সংশোধন হয়েছিল 1951 সালে, যেখানে কিন্তু ভারতের যে ল্যান্ড রেভিনিউ সিস্টেম অর্থাৎ জমিদারি যে ব্যবস্থাটা ছিল সেটাকে কিন্তু পুরোপুরি অ্যাবলিশড করে দেওয়া হয়েছিল। এর সঙ্গে তোমরা আরও দুটি সংবিধান সংশোধনকে মনে রাখবে। 42তম সংবিধান সংশোধন, যেটা কিন্তু হয়েছিল 1976 সালে, এবং এই সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রিয়াম্বেল অর্থাৎ প্রস্তাবনার সঙ্গে সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি এই তিনটি শব্দকে কিন্তু যুক্ত করা হয়েছিল। এবং 44তম সংবিধান সংশোধন, যেটা কিন্তু হয়েছিল 1978 সালে। এবং এই 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের যে সম্পত্তির অধিকার সেটাকে কিন্তু মৌলিক অধিকার থেকে বের করে লিগ্যাল রাইট করে দেওয়া হয়েছিল, যেটি কিন্তু এখন বর্তমানে আর্টিকেল 300 এতে রয়েছে। তো তোমরা এই তিনটি সংবিধান সংশোধন মনে রাখবে। পরের কোশ্চেনে বলা রয়েছে 2021 সালে কুস্তিতে মেজর ধ্যানচাঁদ পুরস্কার কে পেয়েছেন? এটা কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন যে 2021 তোমাদের এত পেছনের আসবে না। তো 2021 সালে কুস্তিতে মেজর ধ্যানচাঁদ পুরস্কার পেয়েছেন কিন্তু রবি কুমার দাহিয়া। এই যে মেজর ধ্যানচাঁদ পুরস্কার রয়েছে এটিকে কিন্তু রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার থেকে নাম চেঞ্জ করে রাখা হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। তো তোমরা মনে রাখবে যে 2023 সালে সাত্ত্বিক এবং চিরাগের যে ব্যাডমিন্টন জুড়ি রয়েছে তাদেরকে কিন্তু 2023 সালে মেজর ধ্যানচাঁদ পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সটা মনে রাখবে। সাত্ত্বিক এবং চিরাগ ব্যাডমিন্টন জুড়ি তাদেরকে এই বছরে 2023 সালে মেজর ধ্যানচাঁদ পুরস্কারে সম্মানিত করা হয়েছিল, আর 2021 সালে রবি কুমার দাহিয়াকে করা হয়েছিল। পরের কোশ্চেনে বলা রয়েছে ভারতের প্রথম লেখপাল কে ছিলেন? তাহলে ভারতের প্রথম লেখপাল ছিলেন কিন্তু পিনাকি চন্দ্র ঘোষ। পরের কোশ্চেনে বলা রয়েছে সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তাহলে সর্দার সরোবর বাঁধ কিন্তু নর্মদা নদীর ওপর অবস্থিত। এই নর্মদা নদীর উৎপত্তি হয়েছিল কিন্তু অমরকণ্টক প্ল্যাটু থেকে, যেটি কিন্তু অবস্থিত মধ্যপ্রদেশে। এবং এই নর্মদা নদীর উপর আরও কিছু বাঁধ মনে রাখবে, যেমন রয়েছে নর্মদা সাগর বাঁধ, খুব ইম্পর্ট্যান্ট একটা বাঁধ রয়েছে ওমকারেশ্বর বাঁধ এবং মহেশ্বর বাঁধ। এই তিনটে সর্দার সরোবরের সঙ্গে এই তিনটা বাঁধও মনে রাখবে, নর্মদা সাগর, ওমকারেশ্বর এবং মহেশ্বর। পরের কোশ্চেনে বলা রয়েছে এইডস এর পুরো নাম কি? তাহলে এইডস এর পুরো নাম কিন্তু হয়ে যাবে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। এবং এইডসের জন্য একটা টেস্ট করা হয় যার নাম কিন্তু মনে রাখবে এলিসা টেস্ট। কি টেস্ট না এলিসা টেস্ট, মনে রাখবে। পরের কোশ্চেনে বলা রয়েছে বায়ু শক্তি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? তাহলে বায়ু শক্তি উৎপাদনে কিন্তু ভারতের তামিলনাড়ু রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। এর সাথে তোমরা মনে রাখবে যে তাপশক্তি উৎপাদনে কিন্তু ভারতের মহারাষ্ট্র রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। বায়ু শক্তিতে তামিলনাড়ু, তাপশক্তিতে মহারাষ্ট্র। এবং এর সাথে তোমরা মনে রাখবে যে ভারতের যে পারমাণবিক শক্তি কেন্দ্র রয়েছে সেগুলো কোথায় কোথায় রয়েছে। এক নম্বরে মনে রাখবে যে তারাপুর পারমাণবিক শক্তি কেন্দ্র, যেটি কিন্তু রয়েছে মহারাষ্ট্রে। দুই নম্বরে মনে রাখবে কাকরাপাড় পারমাণবিক শক্তি কেন্দ্র, যেটি কিন্তু রয়েছে গুজরাটে। এবং কুদানকুলাম এবং কালপক্কম এই দুটি রয়েছে তামিলনাড়ুতে। নারোরা রয়েছে উত্তরপ্রদেশে এবং কৈগা রয়েছে কর্ণাটকে। এই কয়েকটা পারমাণবিক শক্তি কেন্দ্রের নাম তোমরা মনে রাখবে, যেগুলো কিন্তু পরীক্ষায় আসে, খুব বারবার আসে। পরের কোশ্চেনে বলা রয়েছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? তাহলে ভিটামিন ডি এর রাসায়নিক নাম কিন্তু হয়ে যাবে ক্যালসিফেরল। তোমরা বলবে যে ভিটামিন এ এর রাসায়নিক নাম কি, ভিটামিন B1 এর রাসায়নিক নাম কি, ভিটামিন B2 রাসায়নিক নাম কি এবং ভিটামিন সির রাসায়নিক নাম কি? তাহলে ভিটামিন এ এর রাসায়নিক নাম হয়ে যাবে কিন্তু retinol, vitamin B1 thiamine, vitamin B2 riboflavin এবং ভিটামিন সি আমরা সকলে জানি যে অ্যাসকর্বিক অ্যাসিড। তাহলে পরের কোশ্চেন দেখে নিই। পরের কোশ্চেনে বলা রয়েছে জাতীয় মহিলা দিবস কবে পালন করা হয়? তাহলে জাতীয় মহিলা দিবস কিন্তু 13ই ফেব্রুয়ারি পালন করা হয়ে থাকে। তোমরা জানবে যে 12ই জানুয়ারি কোন দিবস পালন করা হয়? 12ই জানুয়ারি কিন্তু স্বামী বিবেকানন্দের জন্মদিন, যেদিন কিন্তু জাতীয় যুব দিবস পালন করা হয়ে থাকে। পরের প্রশ্নে বলা রয়েছে আন্তর্জাতিক যুব দিবস কবে পালন করা হয়ে থাকে? তাহলে একটু আগেই বললাম যে জাতীয় যুব দিবস 12ই জানুয়ারি, যে বিবেকানন্দের জন্মদিন। এবার যদি বলে আন্তর্জাতিক যুব দিবস তাহলে কিন্তু হয়ে যাবে 12ই আগস্ট, আর যদি বলে জাতীয় যুব দিবস তাহলে 12ই জানুয়ারি, আন্তর্জাতিক যুব দিবস 12ই আগস্ট, মনে রাখবে। পরের কোশ্চেনে বলা রয়েছে পেরিয়ার নদী কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? তাহলে পেরিয়ার নদী কিন্তু মনে রাখবে কেরল এবং তামিলনাড়ু, এই দুটো রাজ্যের মধ্যে দিয়ে পেরিয়ার নদী প্রবাহিত হয়। পরের কোশ্চেনে বলা রয়েছে বিশ্ব জল দিবস কবে পালন করা হয়ে থাকে? তাহলে বিশ্ব জল দিবস কিন্তু 22শে মার্চ। তোমরা মনে রাখবে যে বিশ্ব পৃথিবী দিবস, তোমরা কমেন্ট বক্সে জানাবে যে বিশ্ব পৃথিবী দিবস কবে পালন করা হয়ে থাকে। পরের কোশ্চেনে বলা রয়েছে কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়? তাহলে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয় কিন্তু রাজস্থানে। ডিস্ট্রিক্টটা মনে রাখবে যে রাজস্থানের নাগৌর ডিস্ট্রিক্টে 1959 সালে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়। এবং দ্বিতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা মনে রাখবে যে অন্ধ্রপ্রদেশের কার্নুল ডিস্ট্রিক্টে কিন্তু দ্বিতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়। এবং এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সঙ্গে একটা কমিটির নাম মনে রাখবে যে বলবন্ত রায় মেহতা কমিটি, যেটি কিন্তু ভারতের যে 3 টায়ার পঞ্চায়েতি রাজ সিস্টেম অর্থাৎ পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই 3 টায়ার পঞ্চায়েতি রাজ সিস্টেমের যে ধারণা সেটি কিন্তু দিয়েছিলেন বলবন্ত রায় মেহতা কমিটি। পরের কোশ্চেনে বলা রয়েছে দেশবন্ধু নামে খ্যাত ছিলেন কে? তাহলে দেশবন্ধু কিন্তু বলা হতো চিত্তরঞ্জন দাসকে। এবং এই চিত্তরঞ্জন দাস কিন্তু স্বরাজ পার্টি তৈরি করেছিলেন কত সালে না 1923 সালে কিন্তু স্বরাজ পার্টি তৈরি করেছিলেন, মনে রাখবে। পরের কোশ্চেনে বলা রয়েছে 2023 সালে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বৈঠক কোথায় হবে? এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বলছে যে 2023 সালে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বৈঠক হবে কিন্তু ভারতের মুম্বাইতে।
পরের কোশ্চেনে বলা রয়েছে বাসভারাজ বোম্বাই কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? তাহলে বাসভারাজ বোম্বাই কিন্তু কর্ণাটক রাজ্যের মুখ্যমন্ত্রী। পরের কোশ্চেনে বলা রয়েছে বৈশাখী উৎসব কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? তাহলে বৈশাখী উৎসব কিন্তু পাঞ্জাবে পালন করা হয়ে থাকে, মনে রাখবে। পরের কোশ্চেনে বলা রয়েছে মৌসিনরাম কোথায় অবস্থিত? তাহলে মৌসিনরাম অবস্থিত কিন্তু পূর্ব খাসি পাহাড়ের কোলে কিন্তু মৌসিনরাম অবস্থিত এবং এই মৌসিনরামেই কিন্তু ভারতের মৌসিনরামের চেরাপুঞ্জি কিন্তু ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অর্থাৎ ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত কিন্তু এই মৌসিনরামের চেরাপুঞ্জিতে হয়ে থাকে। পরের কোশ্চেনে বলা রয়েছে পোঙ্গল কোন রাজ্যের উৎসব? তাহলে পোঙ্গল কিন্তু হয়ে যাবে তামিলনাড়ুর একটা উৎসব। এই উৎসব থেকে কিন্তু তোমাদের SSC GD-তে প্রত্যেকটা শিফটে একটা করে কোশ্চেন আসবে, তো তোমরা এই টপিকটা কিন্তু ভালো করে দেখে যাবে যে বিভিন্ন রাজ্যের যে উৎসবগুলো আমাদের এই চ্যানেলে ক্লাস দেওয়া রয়েছে অথবা ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই গিয়ে ক্লাসটি দেখে নেবে। বলা রয়েছে পোঙ্গল কোন রাজ্যের উৎসব না তামিলনাড়ুর উৎসব পোঙ্গল। যদি বলে আট্টুকাল পোঙ্গল তাহলে কিন্তু হয়ে যাবে কেরালা। মনে রাখবে যে পোঙ্গল তামিলনাড়ু, আট্টুকাল পোঙ্গল কিন্তু কেরালা। পরের কোশ্চেন বলা রয়েছে অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়? একটু আগেই বললাম যে মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কিন্তু নর্মদা নদীর উৎপত্তি হয়। আর নর্মদা নদীর বাঁধগুলো তো বলেই দিলাম কী কী বাঁধ রয়েছে না নর্মদা সাগর রয়েছে, সর্দার সরোবর রয়েছে, ওমকারেশ্বর রয়েছে, মহেশ্বর রয়েছে। তারপরের কোশ্চেন, পরের কোশ্চেনে বলা রয়েছে হর্নবিল উৎসব কোথায় পালন করা হয়ে থাকে? তাহলে হর্নবিল উৎসব কিন্তু নাগাল্যান্ডে পালন করা হয়ে থাকে, নাগাল্যান্ডের হর্নবিল। পরের কোশ্চেনে বলা রয়েছে নবরোজ বা নওরোজ উৎসব কারা পালন করে? তাহলে নবরোজ বা নওরোজ উৎসব কিন্তু পার্সি সম্প্রদায়ের যে লোকেরা তারা পালন করে হয়ে থাকে। এই নবরোজকেই বলা হয় কিন্তু পার্সি সম্প্রদায়ের নিউ ইয়ার। পরের কোশ্চেনে বলা রয়েছে পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত প্রথম প্যারা অ্যাথলেটিক্স কে? তাহলে পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত প্রথম প্যারা অ্যাথলেটিক্স ছিলেন কিন্তু দেবেন্দ্র ঝাঝারিয়া। পরের কোশ্চেনে বলা রয়েছে সেইল এর প্রতিষ্ঠা হয় কবে? তাহলে সেইলের প্রতিষ্ঠা হয় কিন্তু 24শে জানুয়ারি 1973 সালে কিন্তু সেইলের প্রতিষ্ঠা হয়ে থাকে। পরের কোশ্চেনে বলা রয়েছে জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়ে থাকে? তাহলে জাতীয় বিজ্ঞান দিবস কিন্তু পালন করা হয়ে থাকে 28শে ফেব্রুয়ারি।
পরের কোশ্চেনে বলা রয়েছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার চেয়ারম্যান কে ছিলেন? তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার চেয়ারম্যান ছিলেন কিন্তু জওহরলাল নেহেরু। এবং এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কার মডেলের উপর নির্ভর করে গড়ে উঠেছিল? না হেরাড রোমাট মডেল ওপর ভিত্তি করে এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গড়ে তোলা হয়েছিল। কত সালে? না 1950 থেকে 55। পরের প্রশ্ন বলা রয়েছে জাল্লিকাট্টু ফেস্টিভ্যাল কী? তাহলে এই জাল্লিকাট্টু ফেস্টিভ্যাল কিন্তু একটি ষাঁড়ের লড়াই এবং এই জাল্লিকাট্টু কিন্তু তামিলনাড়ুর ফেস্টিভ্যাল, মনে রাখবে। তাহলে জাল্লিকাট্টু একটি ষাঁড়ের লড়াই এবং এটি একটি তামিলনাড়ুর ফেস্টিভ্যাল। পরের প্রশ্ন বলা রয়েছে বাল্বের ফিলামেন্ট কোনটি দ্বারা তৈরি? তাহলে বাল্বের ফিলামেন্ট কিন্তু টাংস্টেন দ্বারা তৈরি, কারণ টাংস্টেন হয় উচ্চ রোধযুক্ত, তাই বাল্বের যে ফিলামেন্ট সেটি টাংস্টেন দিয়ে তৈরি করা হয়ে থাকে। পরের প্রশ্ন বলা রয়েছে বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয়ে থাকে? না বিশ্ব জলাভূমি দিবস কিন্তু পালন করা হয়ে থাকে 2 ফেব্রুয়ারি। পরের প্রশ্ন বলা রয়েছে আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায় ও কয়টি শ্রেণী রয়েছে? তাহলে আধুনিক পর্যায় সারণীতে কিন্তু 60টি পর্যায় ও 18টি শ্রেণী রয়েছে, মনে রাখবে 60টি পর্যায় এবং 18টি শ্রেণী। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেল থেকে নেওয়া হয়? একটু আগেই বললাম তোমাদের যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হেরাড রোমাট মডেল থেকে নেওয়া হয়। পরের প্রশ্ন বলা রয়েছে রোধাঙ্কের এসআই একক কী? তাহলে রোধাঙ্কের এসআই একক হলো ওহম মিটার। পরের প্রশ্ন বলা রয়েছে রক্ততঞ্চনের সঙ্গে যুক্ত ভিটামিনের নাম কি? তাহলে রক্ততঞ্চনের সঙ্গে যুক্ত ভিটামিনের নাম কিন্তু হয়ে যাবে ভিটামিন কে। ভিটামিন দু প্রকারের হয়, একটা হচ্ছে জলে দ্রবণীয় আর একটা হচ্ছে তেলে দ্রবণীয়। তাহলে তেলে দ্রবণীয় কী কী? তেলে দ্রবণীয় হচ্ছে ভিটামিন এ, ডি, ই আর কে, এবং জলে দ্রবণীয় হচ্ছে বি, সি এবং পি। এগুলো মনে রাখবে, জলে দ্রবণীয় হচ্ছে বিসিপি এবং তেলে দ্রবণীয় এ, ডি, ই, কে, এবং রক্ততঞ্চনের সঙ্গে যুক্ত ভিটামিন হচ্ছে ভিটামিন কে। পরের প্রশ্ন বলা রয়েছে কোষের প্রোটিন এবং ফ্যাট কোনটির অংশ? তাহলে কোষের প্রোটিন এবং ফ্যাট কিন্তু প্রোটোপ্লাজমের অংশ। পরের প্রশ্ন বলা রয়েছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? আমরা সকলেই জানি ভারতের নেপোলিয়ন কিন্তু বলা হয় সমুদ্রগুপ্তকে, এবং কে বলেছিলেন? না ভিনসেন্ট স্মিথ।
পরের কোশ্চেনে বলা রয়েছে তামিলনাড়ুতে কোন পার্টির সরকার রয়েছে? তাহলে তামিলনাড়ুতে কিন্তু AIADMK পার্টির সরকার রয়েছে। পরের কোশ্চেনে বলা রয়েছে আত্মঘাতী থলি কাকে বলা হয়? সকলে জানি আমরা লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় এবং কোষের শক্তিকর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। পরের কোশ্চেনে বলা রয়েছে নাবার্ডের পুরো নাম কি? নাবার্ডের পুরো নাম হয়ে যাবে National Bank for Agriculture and Rural Development. পরের কোশ্চেনে বলা রয়েছে হিলিয়ামের জারণ সংখ্যা কত? তাহলে হিলিয়ামের কিন্তু জারণ সংখ্যা 0। পরের কোশ্চেনে বলা রয়েছে পর্যায় সারণীর কোন গ্রুপে নিষ্ক্রিয় গ্যাস অবস্থিত? তাহলে পর্যায় সারণীর কিন্তু 18 নম্বর গ্রুপে এই নিষ্ক্রিয় গ্যাসগুলি অবস্থিত। কী কী সেই নিষ্ক্রিয় গ্যাস? না helium, neon, argon, krypton, xenon, radon, এই 6টি গ্যাসকে বলা হয় কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, যেটি কিন্তু পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে অবস্থিত। পরের কোশ্চেনে বলা রয়েছে নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে নীরজ চোপড়া কিন্তু যুক্ত জ্যাভলিন থ্রো। সকলে জানি আমাদের golden boy Neeraj Chopra javelin থ্রোর সঙ্গে যুক্ত। পরের কোশ্চেনে বলা রয়েছে বেঙ্গল টাইগার কোন অরণ্যে দেখতে পাওয়া যায়? তাহলে সকলেই জানি আমরা রয়্যাল বেঙ্গল টাইগার ম্যানগ্রোভ অরণ্যে দেখতে পাওয়া যায়। পরের কোশ্চেনে বলা রয়েছে যে সাংহাই হরিণ কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? না সাংহাই হরিণ মণিপুর রাজ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। এবং মণিপুরের একমাত্র ঝুলন্ত ন্যাশনাল পার্ক কি? না কৈবুল লামজো ন্যাশনাল পার্ক, মনে রাখবে কৈবুল লামজো।
এই ছিল আজকের ক্লাস। তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি পিডিএফটির প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে জয়েন হয়ে পিডিএফটি ডাউনলোড করতে পারবে।